আমার মেয়ের জামাইকে আমি হাইরে আদর করবো, শার্ট লং প্যান্ট কিনে দিমু, আবার ভালো মন্দ খাওয়ামু, ভালো ভালো জুতা কিনে দিমু, ভালো ভালো জায়গায় ঘুরবার নিয়ে যামু।
এনে কি জন্য আইলাও?
কে?
এনে আমি আসবে আইছি।
ওহো, আগবেন আগেন আগেন।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, আশা করি কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
ও জামাই হেনাইছেন কোন নন জামাই, তাহলে চা খাইছি।
না গো, যে রোদ দিছে এই রোদের মধ্যে চা খাওয়া যাবো না, চা খাইলে সুগার হয় জানেন না। চলেন,
এই যাবেন কে? নন আমি দিদি মুনি বিল দেয়া।
চা ফির মাঝে মাঝে খাওয়া লাগে, এই শরীরের এনার্জির দরকার না। চলেন।
ও চাচা, দুটা চা দেওছে। জামাই স্যান্ডেলটা বগলাই না থন।
না গো, হারাইবো না, দেশে বর্তমান চোর চামারি নাই কে। কি মানুষ রে বাবা, এত ভালো ভালো বোতল মানুষে ফালাই দেয়, বোতলটা আমাকে দিল তো দেখা যায়, বাড়িতে বইতে তেল ভরবো নি। থাকেন তাহলে যাই। যাই গিয়া বহুত গুণা স্যান্ডেল জোর হইলো, আর আমার স্যান্ডেল কেনা লাগবো না, এটিতে আমার সারা জীবন চলে যাবো।
আই বানরা, এটা বাড়ি না, এটা বাঙ্গাসুরের ফ্যাক্টরি। রাস্তায় যে বাল পাও এনে বাতে থুয়ে দাও। আরে কি পেশা?
ওই তুই না কি বুঝবি, কামাই আমার করা লাগে, তুই তো কামাই করিস না, ধর এটা তেল ভরিস। যাই গিয়া বহুত গুলা কাপ জোর হয়ে গেছে, ছাওয়ালের বিয়ের সময় আর কাপ কেনা লাগবে না।
সামনে ঈদ, আমার কিন্তু একটা স্যান্ডেল আর একটা শাড়ি লাগবো।
টাকা নাই।
কে টেহা নাই তোমার কাছে? সামনে ঈদ, তাও তোমার কাছে টেহা নাই না?
ওই হনে স্যান্ডেল রয়েছে এক পাজা, হন থেকে এক জোড়া নিয়ে পাই দিবি, আবার স্যান্ডেল লাগে। আর শাড়ির ব্যবস্থা আমি করতেছি।
কি ব্যবস্থা করলে শাড়ির?
ওই যে হসুর এবার 70 মন পাট পাইছে, হসুর বাড়ি নু, তোকে শাড়ি কি দিব আর আমাকে একটা জামা প্যান্ট দিব।
হ্যাঁ, তুমি তো আমার বাপের টেহা করাই দেখছাও, তুমি আর কি দেখবে?
বিকেলে বারা রেডিও থাইস, যাওয়া লাগবো।
হ্যাঁ, তাই করা লাগবো। তুমি যেহেতু দিবে না, দি বাপে কিছু দেয় নাকি?
ওই পটলার মা আইসে তাড়াতাড়ি।
বাচ্চা যাহারে কিন্তু কাপড়ের কথা বলে তুমি আগে যাবে, আঙ্গা আব্বা কিন্তু তোমার থেকে গেলে বেশি গিফটে
হাই, তোর বাবা হইলো কেবল নতুন কিপটে, আর আমরা হইলাম খানদানি কিপটে। তোর বাপে আঙ্গের পেঁয়াজ ধরা হবে নিহি। তুই না কোনো টেনশনই করিস না, আমি হইলাম কালাসান কিপ্টের সওয়াল, তোর বাপে আঙ্গের পেঁয়াজ ধরাই হারবো না। তোর বাপে 10 বার কিনবো, 10 বার বেচবো। নু
খাইয়ে বেচবে তুমি। পাট বেচলাম 1.5 কুইন্টাল, দাম হলো 1 লাখ। এনে আমাকে 2টা টাকা কম দিল। 40 বার হিসাব করলাম বাচ্চা এসে, তাও দেখি কম পড়ে। বাড়ির মানুষ আমাকে চুরি করছে না ব্যবহারই কম দিছে, এটা আমার হিসাব লাগবো। মাপ বার দুটা টাকা কেরা নিল আনতা কষে।
শ্বশুরা পাইলাম।
আইলেও তাহলে কিছু নিয়ে আসো না হাতে করে।
আপনি যে জানা গো বাড়িতে, আপনি কার বাল নিয়ে যান?
যাম করা যান।
তাহলে তোর বাবা কাপড়ের কথা ক।
হ্যাঁ না, আমার ভয় লাগে, তুমি কও, তুমি দেখে আলাসান কিপ্টের চল।
খারাপ কইতেছি। শ্বশুর আব্বা ঈদ তো আইসাই গেল, পাতলার মা খালি শাড়ি শাড়ি করে, তো আমার যদি পুরান টুরান শাড়ি থাকে যদি দিতেন।
দুটা শাড়ি আছে তোমাকে দিয়ে দেই, তারপর তোমার শাশুড়ি আম্মা সালা পিন্দে করুক।
আর যদি না দেন তাহলে আমি তো এবারের জামাই, আমাকে একটা শার্ট প্যান্ট দিয়েন।
ওর বাচ্চা দুইটা হারা গেছে, কালকের দিকে মাথা গরম উঠকে বেঁধেছে, তুই শার্ট লং পেন লাগে না।
ইয়ে কি লো তোমার, কি লো স্বপ্ন দেখলে?
এই স্বপ্ন দেখলাম
জামাই কি জানি কবে চেয়েছিলেন?
শ্বশুর আব্বা পারতো মনকে ভালোই পাইছিলেন, সবার মেয়ের জামাইকে নতুন নতুন কাপড় দেয়, তো এবার যদি আমাকেও দিলেননি কিছু।
অন্য গান ন্যাঙ্গার বাচ্চা আইসেন না, মুড়ি দিছি ভদ্রলোকের মতো মুড়ি খান, বেশি গান সুদাইলে টুবলা টুবলি না বাড়ি মেয়ে যাওয়ার পারেন জান।
আঙ্গের যে নানা আছিল না, আঙ্গা আব্বাক যেটা আদর করছে, শার্ট প্যান্ট জুতা লং প্যান্ট ঈদের মধ্যে কাপড় চোপড় দিয়ে লোড করে দিছে একবারে। জামাই হইলো সাওয়ালের মতো, ধরেন যার সাওয়াল নাই সে বুড়ালি কোন থাকবো। এই জন্য জামাইরা ঈদের মধ্যে আইলি কাপড় চোপড় শার্ট লং প্যান্ট দেওয়া লাগে, আর ভালো মন্দ খিলান লাগে। আমার মেয়ের জামাইকে আমি হাইরে আদর করবো, শার্ট লং প্যান্ট কিনে দিমু, আবার ভালো মন্দ খাওয়ামু, ভালো ভালো জুতা কিনে দিমু, ভালো ভালো জায়গায় ঘুরবার নিয়ে যামু।
এনে কি জন্য আইলাও?
কে?
এনে আমি একবার আইছি।
ওহো, আগবেন আগেন আগেন। আসলে আমার কপালটা হয়েছে খারাপ, হয়েছে আমার সওয়াল। যদি মেয়ে হইলো নি, সেই মেয়ের জামাইকে আমি 2 বিঘা মাটি দিলাম নি, আবার বিজনেস ধরা দিলাম নি, আর পালসার গাড়ি কিনে দিলাম নি। আঙ্গুর গ্রামের কালু আছে না, ওর যেটা কপাল ভালো, ওই এত সুন্দর হসুর পাইছে, ওটা ওর হসুর না, ওটার বাপ। এক টাকা কামাই করে না, ও যা কিনে সব ওর হসুরের টেহা দিয়ে ভালো ভালো জিন্সের লং প্যান্ট পিন দিয়ে, আবার ডিউ কিনছে। আমরা হসুর হাসুরের কাছে কিছু চাই না, এরা যদি মন থেকে কিছু দেয় হেডেই নিমু।
শালা হুমন্দির বাচ্চা জামাই যেবার লাগাইছে, আমাকে তো ঘুম পাড়ে দিতে যাচ্ছে না শালা। তার ব্যবস্থা কি করা যায়? একটা কাপড় এনে দিমুই নাকি? যাই বাজার যাই দেখি।
ওই পাটলার মা বাড়া, এক সেকেন্ডও থাকা যাবে না আর। তোর বাপে আগে আরো বেশি কিপটে, আর জগ খা কিপটে, কত বুদ্ধি যে করলাম কাম আনু।
দেখো আমার বাপের নামে জানি একটা কথা কও না, তোমাকে আমি আগে থেকে কইছিলাম।
জামাই তোমরা আবার কোন যান?
বাড়ির জামগা, এই বাড়ি থাকি আমি কি করবো, একটু সম্মান নাই আমার।
বাড়ির যাবেন কে জামাই? আপনার জন্য শার্ট লং প্যান্ট কিনে নিলাম, গেদুর জন্য পায়জামা চুরি কিনে নিলাম। এই যে জামাই নেন কাপড় নেন। আবার কোন যান?
ওহো, বাড়িতে না যাম।
যান যান।